যুব সমাজের খেলোয়াড়দের জন্য নিয়ে আসা হয়েছে সুবর্ণ সুযোগ। বারাবনি বিধানসভার মধ্যে ক্রিকেট খেলোয়াড়দের জন্য শুরু হতে চলেছে দ্বিতীয় বর্ষের বিপিএল মানে বারাবনি প্রিমিয়ার লিগ টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের জন্য ক্রিকেট দ্বিতীয় বর্ষের খেলোয়াড়দের নিলামি প্রক্রিয়া অনুষ্ঠিত হলো শ্রমিক মঞ্চ প্রাঙ্গণে। বারাবনি বিধানসভার যুবনেতা মুকুল উপাধ্যায়ের উদ্যোগে এই টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। এই টুর্নামেন্টে মোট ১২টি দল অংশ নিচ্ছে। এদিন অনুষ্ঠানে শুভ সূচনা করেন যুবনেতা মুকুল উপাধ্যায় ও সমাজসেবিকা তথা বারাবনি বিধায়কের স্ত্রী সুচিস্মিতা উপাধ্যায়, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান, সহসভাপতি ভোলা সিং সহ আরও বিশিষ্ট ব্যক্তিগণ। যেসব দল টুর্নামেন্টে অংশ নেবেন তাদের নামগুলি হল: প্রথম দল সালানপুর সুপার জেন্টস, দ্বিতীয় দল MMC 11, তৃতীয় দল ব্রাদার 11, চতুর্থ দল সৌমেন 11, পঞ্চম দল সুজাতা কনস্ট্রাকশন, ষষ্ঠ দল মা কল্যাণেশ্বরী হোলি এঞ্জেল গ্ল্যাডিয়েটর, সপ্তম দল JMD rising star, অষ্টম দল ইন্দ্রা ক্লাব, নবম দল রূপনারায়ণপুর মা তারা ফাইটার, দশম দল DSS 11, একাদশ দল ভারত ব্রিক্স, দ্বাদশ দল অন্তরিশ 11। যেখানে প্রতিটি দলে অধিনায়ক সহ ১৪টি খেলোয়াড়দের কেনা হয়, যার মধ্যে এই বছর প্রথম পৌর নিগম এলাকা থেকে দুটি করে খেলোয়াড় নেওয়া হবে। এই প্রসঙ্গে যুবনেতা মুকুল উপাধ্যায় জানান, যুবকদের খেলাধুলায় আরও বেশি আগ্রহী করতে এই উদ্যোগ। প্রথম বছর এই টুর্নামেন্টে মানুষের মন জয় করেছিল। তাছাড়া যুবক সমাজের জন্য একটা বড় মঞ্চ হলো বিপিএল মানে বারাবনি প্রিমিয়ার লিগ।
ক্রিকেটের প্রতি ইন্টারেস্ট আমার বরাবরই আছে। এর আগে আমার এই মুহূর্তে আমার আরেকটা প্রিমিয়ার লিগও চলছে, সৃষ্টিনগর প্রিমিয়ার লিগ, যেখানেও আমার টিম খেলছে। বারাবনি তো অফকোর্স আমার হোম গ্রাউন্ড, এর প্রতি একটা আকর্ষণ তো বরাবরই আছে এই মাটির প্রতি।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।